এই দিনে যেমন বিয়ে হয়েছে এই দিনেই আমি তোমার তালাক দিয়ে তারপর চলে যাবো। কি তুমি এটা চাইতেছো? এটা চাইতেছো তুমি?
এই যে সংসারটা পাইছো কোথায়? আমার মায়ের জন্য। আমার মা যদি আমার পেটে না ধরতো তোমার এই সংসার আসতো? আসতো না। অতএব আমার মারে কিন্তু তোমার আদর করা উচিত, ভালোবাসা উচিত।
বিয়ে করে বউ আনস নাই তো চাকরানি নিয়ে এসো, তোর মার আদর সেবা যত্ন করবো না, কোলে বহায় বহা খাওয়াইবো।
ঘরে অশান্তি হয় দেখে তো আম্মার আমি দূরে রাখছি।
তুমি যে কি বলো জামাই, আমার মেয়ের তো আমি চিনি। তুমি সব সময় আমার মেয়ের নামে দোষ দাও, এটা কিন্তু ঠিক না, বুঝছো?
আপনার মেয়েরে আপনি এখনো কিচ্ছু চেনেন নাই আম্মা।
আমার মেয়েরে আমি জন্ম দিছি, আমি জানি আমার মেয়ে কেমন।
আজকে আর আমি আমার মায়ের কথা শুনবো না। তুমি আমার মায়ের উপরে যত অত্যাচার করছো কড়ায় গন্ডায় আজকে হিসাব নিব। আমার মা প্রায় এক বছর ধরে বাহিরে, ওই যে এক বছরে 365 দিন হয়, এই 365 দিনের আমার মায়ের দিনগুলা ফিরায় দাও, ফিরায় দাও আমার মায়ের ওই দিনগুলা। আমি যে আমার মায়ের এই 365 দিনের ভালোবাসা পাইতাম, ওই ভালোবাসাটা ফিরায় দাও, দাও ফিরায় দাও ওই ভালোবাসাটা দাও
বেড়ে নিছে কেন? হ্যাঁ,
আর আম্মু বাদ দাও তো, আসো আজকে একটা শুভ
কিসের শুভদিন?
হাত ছাড়, হাত ছাড়তে বলছি।
প্লিজ।
এতই যখন মা বকতো তাহলে মায়ের নিয়ে থাকতে বিয়ে কেন করছো? হ্যাঁ বুঝলাম না, তুমি এইভাবে চোখ বাইদা কই নিয়ে যেতেছো আমার?
চলো, তোমার জন্য সারপ্রাইজ আছে। আজকে আমাদের ম্যারেজ ডে না, এই জন্য তোমার সারপ্রাইজ দিব আজকে। চলো।
চোখটা খুইলা দাও দেখি কি সারপ্রাইজ।
চোখ যদি খুইলা দিই আর যদি তুমি দেখেই ফেলাও তাহলে সারপ্রাইজের কোনো মজা থাকবে? মজা থাকবে না। এই জন্য চোখ বাঁধা থাকবে। যত ভিআইপি গেস্টরা আজকে আসবে তোমার জন্য ভিআইপি ভিআইপি গিফট নিয়ে আসবে।
তুমি না পারো।
বসো এখানে,
গেট আবার কে আসলো?
তুমি বসো, আমি দেখতেছি কি আসছে। চোখ কিন্তু খুলবা না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বসো, দেখে আসি।
আসেন বেন।
আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো?
আসেন
আসেন বেন, বসেন বসেন।
আম্মা।
কোনো সমস্যা জামাই?
আমার আম্মারে কি লিগে আনছেন বাসায়?
ওনার বাসায় উনি আসবে না?
আমার ঘরে অশান্তি হয় দেখে তো আম্মার আমি দূরে রাখছি।
তুমি যে কি বলো জামাই, আমার মেয়ের তো আমি চিনি। তুমি সব সময় আমার মেয়ের নামে দোষ দাও, এটা কিন্তু ঠিক না, বুঝছো?
আপনার মেয়েরে আপনি এখনো কিচ্ছু চেনেন নাই আম্মা।
আমার মেয়েরে আমি জন্ম দিছি, আমি জানি আমার মেয়ে কেমন।
আম্মা, আমার মারে কি জন্য আমি দূরে রাখি এটা আপনারা বুঝাই বলতে পারতেছি না আম্মা। আপনি যদি নিজের চোখে দেখতেন আম্মা বুঝতে পারতেন। আমি চাই না আমার ঘরের ভিতরে কোনো অশান্তি হোক।
কোনো অশান্তি হইব না জামাই, আমি আছি তো।
আমি বিয়ানে না বলছিলাম, তা বিয়ান আমার জোর করে নিয়ে আসছে।
চুপ থাকেন বেন, আপনার ঘর আপনার সংসার, আপনি কেন ঘরের বাইরে থাকবেন? আপনি এই ঘরেই থাকবেন।
আম্মা, আপনার আমি বুঝাইতে পারছি, আপনার মেয়ে যদি আমার আম্মারে যদি এখন দেখে তেলে বাগুনে জইলা আমার সংসারে আগুন লাগাই দিব আপনার মেয়ে।
তুমি সবসময় আমার মেয়ের নামে বদনাম কইতে পারো না। আমি এখানে উপস্থিত আছি, আমি দেখতে চাই আমার মেয়ে কি করে ওনার সাথে।
আম্মা তুমি কিছু বলো নাই?
আমি বলছি বিয়ানে, বিয়ানে বুঝতেই চায় না, শুনতেই চায় না আমার কোনো কথা, আমার জোর করে নিয়ে আসছে জায়গায়।
জামাই তুমি চিন্তা করো না, আমরা ভিতরে আছি, তুমি বেয়ানে নিয়ে আমার মেয়ের কাছে যাও, দেখি আমার মেয়ে কি করে আর কি বলে। যাও।
আপনি তো আপনার মেয়ের আসল রূপটা দেখেন নাই, যেহেতু দেখতে চাইতেছেন আপনার মেয়ের আসল রূপ, তাহলে আপনি দেখেন।
জামাই আমার মেয়েরে আমি জন্ম দিছি, 20টা বছর আমি পালছি, আমি জানি আমার মেয়ে কেমন, ঠিক আছে? তারপরে তুমি যখন বলতাছো দেখতাছি আমার মেয়ের আসল রূপ। যাও,
আজকে আম্মা আপনার মেয়ের ব্যবহারে আপনি বুঝতে পারবেন আপনি কেমন মেয়ে জন্ম দিয়েছেন, আর আপনার মেয়ের প্রতি যে আপনার বিশ্বাস ওইটাই উঠে যাবে।
ওইটাই দেখতে চাইতাছি, যাও। যান বেন যান,
চলো আম্মা আসো।
জামু
আম্মা কইছে তো
যান, আমি আসি, যান, আপনি চিন্তা করেন না।
চাই না তোর ভিতরে কোনো অশান্তি হোক আবার।
বেআইন কোনো অশান্তি হইব না, যান আপনি, আল্লাহ ভরসা, যান
চলো দেখি,
জামু
যান।
চলো না দেখি কি হয়।
আপু কি সবসময় এমন করে? ওনারা এইভাবে বলতেছে যে।
জানি না, দেখে নিয়ে গে,
চলো আম্মা যাই।
ওইখানে যাওয়া যাবে না, এখানে বসে বসে দেখবো তোর বোন কি করে ওনাদের সাথে। ভয়।
আচ্ছা বসো।
কখন গেছে আসতে নাকি এতক্ষণ লাগে? কই তুমি?
এই যে আসছি।
কে আসছে?
হ্যাঁ
কে আসছে?
আসলে যে একজন গেস্ট আসছে,
গেস্ট কে?
মানে কিভাবে যে বলবো আমি,
তুমি আমতা আমতা করতেছো কেন?
না আসলে হয়েছে কি ওই যে আম্মা
আম্মা ইয়ে
ওই
মেজাজ কিন্তু গরম হয়ে যেতেছে। কে আসছে বলো?
আচ্ছা
আম্মু আসছে?
হ্যাঁ আম্মা আম্মা আসছে।
বুঝছি, তুমি বলবা না, আমি দেখতেছি।
আম্মা।
আপনি আমার বাসায় কেন আসছেন? হ্যাঁ, আর তোমার এত বড় সাহস কে দিছে? আমি বলছি না আমার বাসা তোমার মাঝে কখনো না আসে, কেন আসছো উনি?
না আসলে হয়েছে কি ওই
কি হয়েছে? তা আবার এমন একটা দিনে তুমি ওনারে নিয়ে আসছো,
থাক না আজকের দিনটা
কেন থাকবে? ওঠেন। আপনার কি লজ্জা শরম কিছু নাই? এর আগে যে আপনার আমি বাসা থেকে বের করে দিছি, আবার কিভাবে আসছেন আমার বাসায়?
থাক না, আমার আম্মার সাথে খারাপ ব্যবহার করো না আজকে।
আমি তো চাই না খারাপ ব্যবহার করতে, তুমি কেন নিয়ে আসছো?
আমার আম্মা কি তোমার কোনো ধরনের ডিস্টার্ব করে বলো?
হ্যাঁ,
ডিস্টার্ব করে না।
তুমিও কিন্তু বেশি কথা বলতাছো।
আমার আম্মা তোমার জ্বালায় না যন্ত্র।
তুমি কি চাও?
বোমা, আজকে এই দিনটা আমি না এসে পারলাম না।
ও বৌমা, আজকে ওই দিনটা নয় সব পারলাম না। আপনি আমি দাওয়াত দিচ্ছি না আসতে বলছি,
আসলে আইসা পড়ছে যেহেতু থাক না।
কেন এসে পড়বো?
আখি
তার মানে তুমি আনছো, তুমি আনছো না?
একটু
তুমি আমার চিনো না?
আগের কথা সব ভুলে গেছো?
তুই ধৈর্য ধরো,
কেন ধৈর্য ধরবো? তুমি জানো তোমার আম্মাকে আমি দেখতে পারি না, তারপর কেন আনলা?
চলে যাবো তো।
চলে যাইবো পরের কথা, কেন আনলা? আমার বাসায় কেন আসতে বলছো এটা আগে বলো, জবাব দাও।
না আসলে আম্মা,
তুমি জানো আমি ওনারা পছন্দ করি না, কেন আসবে আমার বাসায়? বেরোন। আমি চাই না আপনারা ঘাড় ধাক্কা দিয়ে বের করি, সম্মান থাকতে থাকতে ভালো মতো বের হয়ে যান।
আমার আম্মা, তুমি এইভাবে কথা বলতেছো কেন?
তুই যদি এখন তোর মারে বের না করছিস না, এবার কিন্তু তালাকটা ঠিকই হয়ে যাবে, তুই মনে রাখিস। বের করবি?
আমি বের করতে পারবো না আম্মারে,
তুই একটু জীবনেও কিছু পারস নাই। ছাড়, বেরোন।
এরকম করো না আম্মার সাথে প্লিজ।
হাত ছাড়, হাত ছাড়তে বলছি। এতই যখন মা বকতো, তাহলে মায়ের নিয়ে থাকতে বিয়ে কেন করছ? হ্যাঁ, বিয়ে কেন করলি?
মায়ের কারণে করছিলাম, মনে করছিলাম আমি বিয়ে করলে আমার মায়ের সেবা যত্নে কোনো কম হবে না, কিন্তু আমি বিয়ে করার পরে আমার মারে এই ঘরের থেকে বের করে দিতে হয়েছে আমার।
ও কি বুঝলাম না, তুই দেখি আমার মহিমা চাপা চালাইতেছ, এত বড় শ্বাস তুই কই পেয়েছ? হ্যাঁ,
আমার মায়ের কারণে পাইছি, কারণ আমার মার সাথে তুমি যে ধরনের খারাপ ব্যবহার করো,
তোর মায়ের কারণ তোর এখন দুইটা দিমু। তুই কেন আনছো তোর মায়ের বাসায়? কেন আনছো?
বোমা মারো না বোমা, আমি জামুগা, আমি জামুগা
বেরোন, বেরোন, আপনি বেরোন।
দেখো তোমার ভালোবাসি দেখে তোমার কিছু বলি না, তবে ভালোবাসি।
এই তুই কি বলবি? কি বলবি তুই? তোর বলার সাহস আছে?
বাবা, আমি জায়গা, আমি জায়গা বাবা।
বেরোন।
তুমি বসো, তুমি কোথাও যাইবে না।
আমার সোফায় তোর মা বসবে না,
এগুলো তো আমার টাকায় কেনা, এগুলো এমন না যে তোমার টাকায় কেনা।
এটা আমার সংসার।
তোমার সংসারটা আসছে কোত্থেকে?
আমি বিয়ের সময় তোর শর্ত দিছি, তোর 14 গোষ্ঠীর কেউ আমার বাসায় আসবে না, থাকবে না। এখন তোর মা কেন আসে? হ্যাঁ,
তুমি কিন্তু অতিরিক্ত করতেছো
তুই অতিরিক্ত দেখছ কি? তোর এখন বালিশ চাপা দিয়ে মাইরা ফেলবো কিন্তু। বেরো যান।
আখি। বাড়াবাড়ির একটা সীমানা আছে।
আমিও বলছি বাড়াবাড়ি একটা লিমিট আছে। তুমি নিজেই কিন্তু এই দিনটা মাটি করতেছো। এই দিনে যেমন বিয়ে হয়েছে, এই দিনই আমি তোমার তালাক দিয়ে তারপর চলে যাবো। কি তুমি এটা চাইতেছো? এটা চাইতেছো তুমি?
এই যে সংসারটা পাইছো কোথায়? আমার মায়ের জন্য। আমার মা যদি আমার পেটে না ধরতো তোমার এই সংসার আসতো? আসতো না। অতএব আমার মারে কিন্তু তোমার আদর করা উচিত, ভালোবাসা উচিত।
বিয়ে করে বহানোস নাই তো চাকরানি নিয়ে এসো, তোর মার আদর সেবা যত্ন করবো না, করলে বহায় বহা খাওয়াইবো, ওইটা আমি পারবো না।
আমি তোমার কাছ থেকে, শোনো, আমি তোমার কাছ থেকে আমার মায়ের সেবা যত্ন আশা করছিলাম, কিন্তু আমার দরকার নাই। আমার মা আমার বাসায় থাকতে পারে না, দুইটা ভালো কথা তো অন্তত বলতে পারো আমার মার সাথে।
না, আমি পারি না, আমি পারি না। ওনারা দেখলে আমার শরীরটা জ্বালা পোড়া শুরু হয়ে যাবে। বের করো।
আমার মা তো একবার সব সময়ের জন্য আসে নাই। আজ
আমি চাই না উনি আমার বাসায় আর কিছুক্ষণ থাকুক। বেরোন।
দেখো, আজকে বাসায় তুমি ভালো মন্দ অনেক কিছু রান্না হয়েছে,
বুঝতে পারছি আপনার সামনে যে আপনার ছেলের গায়ে হাত তুলতেছি, হ্যাঁ, এগুলো দেখতে আপনার মজা লাগতেছে? লজ্জা শরম কিছু নাই? কি চাইতেছেন আপনি? আপনার ছেলে আরো মাইর খাক? হ্যাঁ, যাবেন না?
এরকম করবা না আমার মার সাথে।
এরকম করবো।
অনেক সহ্য করছি আর না, ওরা কত ভালো জানতাম না, আর ওই কাজগুলো করে। আয় তো আয়।
বের হন বাসা থেকে। তুই বেরো, যা, তুই বের হ বাসা থেকে।
কে বের হইব?
আম্মু তোমরা
বেআইন নিছে কেন? হ্যাঁ,
আর আম্মু বাদ দাও তো, আসো আজকে একটা শুভ দিন।
কিসের শুভ দিন? ওঠেন বেআইন। কিসের শুভ দিন?
আম্মু আজকে আমার ম্যারেজ ডে বিষয়ে তুমি আমার গায়ে হাত তুললা,
কিসের ম্যারেজ ডে তোর? তুই বেআইনে ফেলাইছিস কেন? জামাইকে হাত তুলছিস কেন?
কি করব?
কি করবো কি? হুম, উনি কে? উনি কে?
উনি যেই হোক না কেন ওনার আমার দেখতে মন চায় না।
দেখতে মন চায় না? আয় তুই নিয়ে যাবো, আয়।
লাগলে চলেই যেমন, তারপর তো ওনার মতো মহিলা
আমার মুখ মিললে কথা কস, লাগলে চলে যাবো। উনি ওরা জন্ম দেয় নাই? ওনার ছেলে না ও? ওর কি কোনো কর্তব্য নাই? নাকি তোর বিয়ে করে সব কর্তব্য গেছে গা?
কর্তব্য আছে ওটা বাহিরে, আমার সামনে না। আমি আগে বলে দিছি বিয়ের সময়,
তোর সামনে কি বলে দিছিস তুই?
আমি ওর মার কোনো কিছু করতে পারবো না।
কেন করতে পারবি না?
কেন করব?
কেন করতে পারবি না?
আমি কি দাসী নাকি বান্দি ওর মার?
হুম, তাহলে আমি কি? আমি কি তোর ভাইয়ের বউর এখন দাসী বান্দি? হ্যাঁ, আমি বাসায় সব কাজ করবো?
কেন তুমি করবা?
তাহলে উনি কেন করবে?
ওনার তো করতে বলি নাই,
বাসা থেকে বের করছিস কেন?
ওনার সাথে আমি থাকবো না,
তাহলে তুই জাগা, যা যা।
চলেই যাব।
আপনার বলছিলাম আম্মা, আপনার মেয়ের যে একটা খারাপ রূপ আছে এটা আপনি দেখেন না।
তোর
তুই এটা ইচ্ছা করে করলি না?
তোর তুই আমার সামনে জামার গায়ে হাত তুলস, তোর সাহস কত বড়?
হুম,
হুম, এই দিন দেখার লেগে তোর জন্ম দিছিলাম? হ্যাঁ, পড়ালেখা করে মানুষ করছিলাম, তো সাহস কত বড় জামাইয়ের গায়ে তুই হাত তুলস?
শোনো, তোমার একটা কথা বলি আজকে। তোমার বিয়ে করে আনার পরে এই যে আমার মা আমার কসম দিছিল, তোর বউ যদি কখনো আমার উপরে অত্যাচারও করে, আমার যদি ঘরের থেকে বাইরেও করে দেয়, কখনো বউর গায়ে হাত তুলবি না, বউর সাথে খারাপ ব্যবহার করবি না। আমার মায়ের কথা রাখতে যায় আমার মারে আজকে আমার বাইরে রাখতে হয়, তোমারে ঘরে রাখতে হয়। তুমি যত ধরনের অত্যাচার করছো তোমার আমি কিচ্ছু বলতে পারিনি, শুধু আমার এই মায়ের কারণে। আজকে আর আমি আমার মায়ের কথা শুনবো না। তুমি আমার মায়ের উপরে যত অত্যাচার করছো কড়ায় গন্ডায় আজকে হিসাব নিব। আমার মা প্রায় এক বছর ধরে বাহিরে, ওই যে এক বছরে 365 দিন হয়, এই 365 দিনের আমার মায়ের দিনগুলা ফিরায় দাও, ফিরায় দাও আমার মায়ের ওই দিনগুলা।
তো
আমি যে আমার মায়ের এই 365 দিনের ভালোবাসা পাইতাম, ওই ভালোবাসাটা ফিরায় দাও, দাও ফিরায় দাও ওই ভালোবাসাটা দাও।
তুমি কিন্তু বেশি করতেছ, আমি বের হয়ে যাব।
বের হ, তুই বাসা থেকে বের হ, যা।
আমি বেশি করতেছি? আমি বেশি করতেছি?
তোর তুই তো
আম্মা দাঁড়ান, আমি আগে ওর কাছ থেকে আমার হিসাবগুলো বুঝানি, আমার যা যা পামো আমি সব কিছু হিসাব করে নিয়ে নিব আজকে। আর তুমি যা যা পাবা সব আমি তোমার হিসাব করে দিয়ে দিব। তো আমার মায়ের দিনগুলো ফিরায় দাও, আমার মায়ের ভালোবাসাগুলো ফিরায় দাও, দাও। কথা বলো না কেন?
মাথা মাথা নষ্ট হয়ে গেছে গা।
হ্যাঁ আম্মা, আমার মাথা নষ্ট হয়ে গেছে আজকে।
মারিস না বৌমারে।
মাথা নষ্ট হইব না, নাটক শিখাই দিয়া খা।
মুখটা বন্ধ কর, মুখ বন্ধ কর, নাহলে একটা দিমু। আমি কি হই তোর? আমি কি হই তোর?
অসভ্য।
মুখ চালায় আমার, মুখ চালাস। আমি কি হই তোর?
আম্মু তুমি কিন্তু একটা ফকিন্নির বাচ্চার সামনে আমার অপমান।
এই কে ফকিন্নির বাচ্চা? কে ফকিন্নির বাচ্চা? আমার মা ফকিন্নি না, ফকিন্নি তুই।
ছাড়তে বলছি।
তুই যদি ফকিন্নি না হইতি আমার মা রে আইসা ঘর থেকে তুই বের করে দিতি না।
তোর 14 গোষ্ঠী ফকিন্নি, তোর পুরো খানদান ফকিন্নি।
এই খানদান ফকিন্নির কাছে আইসা বিয়া বইছস, এই খানদান ফকিন্নিরটা তুই খাইতাছস, এই খানদান ফকিন্নি এই বেডির পেটে হইছে।
ছাড়তে বলছি।
আমি যে তোর মা, আমার ভাবতে লজ্জা লাগতেছে। আমার মরণ হইলো না কেন এই দিন দেখার লইগা? হ্যাঁ, তুই কি ওনার মেয়ের বয়সী না? তুই কিভাবে ওনার গায়ে হাত তুলস? হ্যাঁ,
ওনার কপাল ভালো যেন ওরা এখনো বাঁচায় রাখছি।
দেখেন এখনো চাপা চালাইতেছে, এখনো চোপাটা কেমনে চালাইতেছে, একটু থামে না চোপাটা।
আর তোর কপাল ভালো, আমি জুতো জোড়া এখনো খুলি নাই, দুই গেলে দুইটা দিই নাই।
শোন, এরকম একটা মায়ের ঘরে এরকম একটা জঘন্য একটা মেয়ে জন্ম নিবে আমি আসলে চিন্তা করতে পারি নাই। আমি না তোরে দেখে বিয়ে করি নাই, তোদের ফ্যামিলি দেখে বিয়ে করছি, তোর আব্বার ব্যবহারে, তোর আম্মার ব্যবহারে, তোর বোনের ব্যবহারে, তারপরে তোর আমি বিয়ে করছি। নাহলে আমি বিয়ে করতাম না। আমি যদি জানতাম যে এরা মানুষ ভালো কিন্তু তুই খারাপ, তোর আমি বিয়ে করতাম না।
তোর শাশুড়ি পা ধরে মাপসা।
জীবনেও না।
তুই কি ওর সাথে সংসার করবি?
করা লাগবে না আম্মা আমার সাথে আর সংসার
তুই কি ওর সাথে সংসার করবি?
করবো না ওর সাথে সংসার।
আমি করব না।
তুই করতে চাইলেও আমি আর তোর সাথে সংসার করব না।
তুই কি করে ভাবলি আজকের পরে তোরে আমি আমার সংসার রাখবো? আমি শোন, আর এক বছর আগে চিন্তা করছি, গত এক বছর আগের থেকে চিন্তা করে রাখছি আগামী ম্যারেজ ডে আসবে, ওই দিন তোর আমি তালাক দিব।
কই থাকবি তুই? কই থাকবি?
জাহান্নামে চৌরাস্তা।
জাহান্নামের চৌরাস্তায় যাবি। আমাদের বাড়ির ত্রিসীমানায় তোর ছায়া যেন না দেখি।
গেলাম না তোমার বাসায়, কি হয়েছে? তুমি কি মনে করছো এত অপমানের পরেও এই মহিলার সাথে আমি সংসার করবো? কখনোই না। তা আবার ওনার পোলার সংসার।
ওনার পোলার লাগে থাকতে তোমার ভাল লাগে, আর ওনার লাগে থাকতে ভাল লাগে না? না, ওনার পোলার টাকা পয়সা খাইতে তোমার ভাল লাগে, ওনার লাগে থাকতে ভাল লাগে না তোমার।
আম্মু তুমি অন্যদের সাফাই গাইবা না বলে দিলাম।
আমি অন্যদেরই সাফাই কেমন, যাদের কোনো দোষ নাই তাদেরই সাফাই কেমন। তোর মতো একটা
থাকো ওনাদের নিয়ে সমস্যা কি?
যা
আমি চলেই যাও
যা দাঁড়াইছিস কেন?
মনে রে।
আরে শুনে যা, আমি তো তোর মতো তো ছোট লোক না, ফকির নিও না। আমি তুই না বলস আমি ফকিরনি, কিন্তু আমি ওই ধরনের ফকিরনি না। ফকির নিলি তুই, তোর ডিভোর্স লেটার আর তোর এই 3-3.5 লাখ টাকা, তোর কাবিনের টাকা তোর আমি দিয়ে দিব কালকে।
ওইটা রাইখা দিস, তোর মার মাটির দল লেগে কাজে লাগবে।
লাগবে না, লাগবে না।
নিয়ে যা, তোর মার মাটি দিবি এনে। জামাই বেন বসেন। বেন কিছু মনে করেন না, আসলে আমার মেয়েটা না হাতে পায়ে একটু বড় হয়েছে, মাথায় বুদ্ধি শুদ্ধি কিছু নেই, ও আসলে বুঝতে পারে না, ওরে মাফ করে দিয়েন। হ্যাঁ, আর জামাই রাগ করো না, ও কদিন আমাদের বাসায় থাকুক, তারপর আর ভুলটা বুঝতে পারলেও আইবো।
আম্মা আমার একটু কথা শুনেন, খোলামেলা কথা। আপনার মেয়ের নিয়ে আমি আর সংসার করবো না। আপনার মেয়ে এখনও যেরকম ভবিষ্যৎ ওইরকমই থাকবে। এখন আপনার কাছে থাকুক, থাকলে আপনার মনে হইব যে আপনার মেয়ে ভালো হয়ে গেছে, কিন্তু আপনার মেয়ে ভালো হন না। কুকুর চিনেন? কুকুরের লেজ দেখবেন বাঁকা হয়ে থাকে। এইটা যদি কোনো সুঙ্গার ভিতরে টান করে বইরে এমনি লাগায় রাখেন না, এক বছর না, 2 বছর না, এরকম করে 12 বছর আপনি লাগায় রাখবেন, আবার সাইডা দিবেন না, কুকুরের লেজ বাঁকা ওরকম বাঁকাই থাকবে। আপনার মেয়ে এরকম, আপনার মেয়ে ভালো হন না।
বেন
আপনার মেয়েরে আমি বলছি না মুখ দিয়া, আমি ডিভোর্স দিব, ডিভোর্সই দিব।
দুলাভাই মাথাটা ঠান্ডা করেন না, আমরা বুঝাবো তো।
আমার মাথা সবসময় ঠান্ডা থাকে, কুল থাকে। যদি ঠান্ডা আর কুল না থাকতো তাইলে তোমার বোনের নেই 5 বছর আমি সংসার করতে পারতাম না আমি। আম্মা তুমি এর ভিতরে কোনো কথা বলবা না, আমার সংসারে তুমি কোনো নাক গলাইবা না।
আপনি
আমার ভালো যা হইব, তোমার ভালো যা হইব, আমি সেটাই করবো। আল্লাহ আমার রিজিকে যা রেখে রাখছে তাই হইব। আল্লাহর উপর দিয়ে কোনো ফিনিশিং দিতে যাইবা না, ঠিক আছে? চুপ করে থাকো।
ঠিক আছে জামাই, তাহলে আমরা আসি, একটু ভাইবে চিন্তা দেখ আসিবেন।
ঠিক আছে আম্মা যান।
হ্যাঁ জামাই, মনে কিছু না করলে যেটা কইছি একটু মাথায় রেখো। হ্যাঁ?
আম্মা আপনি বললে হবে না, আপনার আমি সম্মান করি, আপনারে আমার মায়ের মতো সম্মান করি। আপনি এই সম্মানটা সারা জীবন পাবেন যতদিন আমি বাইচে থাকবো। আপনাদের সাথে সম্পর্ক থাক আর না থাক,
ঠিক আছে জামাই, আসি। হ্যাঁ আসসালামু আলাইকুম বেন।
ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
যাইতাছে গা তো।
তো গেলে আমি কি করবো? আমি তো রাখতে চাই না, আমি ওর সাথে সংসার করুম না তো আম্মা। তুমি একটা জিনিস বুঝো, দেখো তোমারে যারা অত্যাচার করলো, এই মেয়ে তোমার প্রতি যেই অন্যায় করছে, অত্যাচার করছে, তারপরে এই মেয়ের আমি কিভাবে রাখি? শুধু তোমার কসমের কারণে আমি এই এক বছরের আমি কিছু বলি নাই।
মাথা ঠান্ডা কর।
আমার মাথা ঠান্ডাই আছে আম্মা।
আমি আর কতদিন বাঁচুম? তোর সংসার তো হয়ে থাকবো, বৌমারে বুঝা তুই লইস।
আম্মা তুমি আমার বুঝ দিও না, আমি হলো ছোট খুকি না, আমি হলো ফিটার খাই না যে তুমি আমার বুঝ দিও আমি বুঝ নিয়ে নেবো। আমার মাথায় আল্লাহ বহুত জ্ঞান দিছে। আমার ফ্যাক্টরিতে প্রায় 4 থেকে 5 হাজার লোক কাজ করে, তো এই 4-5 হাজার লোক আমি চালাই। আমার কি বুদ্ধি রেখে আল্লাহ নর্মাল দিছে? হ্যাঁ, ঠুনকো বুদ্ধি দিছে আমারে আল্লাহ। এই 4-5 হাজার লোক চালানোর মতো ক্ষমতা আমারে দিছে। এই সংসার কিভাবে চালাইতে সেই ক্ষমতাও আমার আছে, কিন্তু তোমার জন্য পারি নাই আম্মা আমি, নাইলে ও এতদিনে তীরের মতো সোজা হয়ে যেত। চলো,
বয়স অল্প তো, মাথা গরম বেশি।
এই জন্য বয়স অল্প রানবো না, আমার চেয়ে বড় যে হেডি বিয়া করবো। চলো।
আমি কালকে যাবো বৌমারে লইয়া।
দূর, তুমি বৌমা বৌমা করো, ঘরে চলো তুমি।